Finally আমরাও বাজি ফাটাচ্ছি। কালী পুজোর বাজি ফাটানোটাই বেশ আনন্দের। সব বড় মানুষগুলো একটুতেই ছোট মানুষের মতো আনন্দ করে। আর এই দিকে আমার ছোট্ট মেয়ে ভয়ে তো একবারে জড়সড়। ওর বাবা ওর জন্য একটাও জোরে ফাটার মতো বাজি আনেনি। ও জানে মেয়ে ভয় পেয়ে যাবে, তাই ও এমন এমন বাজি এনেছে যেগুলো শুধু দেখতেই ভালো লাগবে, কিন্তু কোনো রকমের বেশি শব্দ করবে না। বাজি আমি ফাটাতে পারি না, তাই এই দায়িত্বটা ওর বাবাকেই দিয়েছি। আমাকে বাজি ফাটানোর থেকে বাজি ফাটানো দেখতেই বেশি আনন্দ লাগে। কালী পুজোর রাত বাজি ফাটাতে পারিনি বলে কোনো না কোনো জায়গায় একটু মনটা খারাপ লাগছিলই, কিন্তু আজকে ফাটিয়ে মনটা অনেক শান্তি হয়ে গিয়েছে। ওর বাবা নিয়ে এসেছিল একটা ফানুস, সেটাই এখন ওর বাবা জ্বালিয়ে দিচ্ছে। এই ফানুসটা না অনেক দূর যায়। আগের বারও আমরা একটা উড়িয়েছিলাম, এই সময় ছিল তখন মেয়ের অন্নপ্রাশন, অনেকজন বাড়িতে এসেছিল, তারা সবাই মিলেই আমরা এটা উড়িয়েছিলাম। তাই এইবার যখন ফানুস উড়াচ্ছি তাদের কথা অনেক মনে পড়ছিল যে আগের বার এই সময় আমাদের বাড়িটা লোকজনে ভর্তি ছিল। এই দুই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোকে যে তোমরা দেখতে পাচ্ছ, এগুলো আমার জায়ের দুই ছেলে। তখনই বাজি ফাটানো শুরু হয়েছে, ওরা ছুটতে চলে এসেছে বাজি ফাটানো দেখবে বলে। ছোটোর থেকে আমি তেমন বাজি ফাটাতে পারি না, আমার একটু ভয় লাগে। কিন্তু আমার বন্ধু বান্ধবী যতগুলো ছিল ওরা খুব সুন্দর বাজি ফাটাতো, আমি শুধু দাঁড়া হয়ে ওদের বাজি ফাটানোই দেখতাম। আমি ওটাতেই খুব আনন্দ পেতাম। বাজি ফাটিয়ে এখন যাব আমরা মেলায়। তোমাদের বলেছিলাম বাড়ির কাছে আমাদের কালী পুজো হয়, তোমাদের নিয়ে যাব, তাই ভাবলাম আজকেই নিয়ে যাই। চলো তাহলে বেরোনো যাক। এই কালীটা হলো 7.5 হাতের। বিয়ে হয়ে আসার পর থেকে প্রত্যেক বছর এই কালী পুজোর মেলাতে আসা হয়। এই মেলাটা থাকে প্রায় 7-8 দিন। ভাইফোঁটা অবধি থাকে। সবার বাড়িতে দিদিরা বোনরা আসেন ফোঁটা দিতে, তারাও একটু মেলাটা দেখতে পারে। মেলাতে অনেক দোকান এসেছিল, কিছু দোকান থেকে জিনিসও কিনেছি, সেগুলো না হয় তোমাদের পরে ভিডিওতে দেখাবো। বেশি জিনিসই আমার মেয়ের খেলনা আর সংসারে ওই টুকটাক জিনিসপত্র। মেলায় কিন্তু 20 টাকা 10 টাকা দামের দোকানের থেকে জিনিস নেওয়ার মজাই আলাদা, অল্প টাকায় অনেক কিছু জিনিস নেওয়া যায়। কিন্তু কোনো কোনো দোকানে জিনিসের দাম একটু বেশি। মেলা মানেই লোকজন, জিনিসপত্র কেনাকাটি, ওটাই একটা আনন্দ। এই বলটা বেশ ভালো লেগেছে, একটু টোকা মারলে কি সুন্দর লাইটিং হয়ে যাচ্ছে। মেলায় কিছু টুকটাক জিনিসপত্র নিয়ে চলে গেলাম খেতে। আজকে আমি খেয়েছিলাম চাউমিন, তার সাথে খেয়েছিলাম ফুচকা। মেলা মানেই কিন্তু মেয়েদের কাছে ফুচকা। চলো তাহলে আজ আসি।